হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমরা এই ভিডিওতে কথা বলবো শয়তানকে নিয়ে এবং শয়তানের ডে ওয়ানের বক্স অফিস কালেকশন রিপোর্টকে নিয়ে। তো সত্যি বলতে শয়তানের যে প্রমোশন প্রচণ্ড ভালো হয়েছিল তা কিন্তু নয়, মোটামুটি ডিসেন্ট একটা প্রমোশন হয়েছে। কয়েকটা পোস্টার এসছে, টিজার এসছে এবং ট্রেলার এসছে, ব্যাস এটুকুই। সেই লেভেলের গ্রাউন্ড লেভেলে গিয়ে কিন্তু শয়তানের প্রমোশন সেই লেভেলে হয়নি, বাট তা সত্ত্বেও সিনেমার কন্টেন্টটা কিন্তু প্রচণ্ড স্ট্রং। তার সঙ্গে সঙ্গে একটা রিমেক ট্যাগও ছিল, মানে রিমেককে সুন্দর করে করলে এবং অ্যাক্টার অ্যাক্টার্সদের পারফরমেন্স প্রচণ্ড ভালো হলে সেই প্রজেক্টটা কিন্তু মানুষের ভালো লাগেই, এবং এটা কিন্তু শয়তান আরও একবার প্রমাণ করে দিল। তো শয়তান প্রথম দিনে একটা রেকর্ড ব্রেকিং কিন্তু কালেকশনস করেছে এবং যা এক্সপেকটেশন ছিল তার থেকে কিন্তু অনেক অনেক বেটার একটা কিন্তু কালেকশনস করতে পেরেছে অন ডে ওয়ান। তো সেক্ষেত্রে মোটামুটি একটা এক্সপেকটেশন ছিল শয়তান প্রায় দশ থেকে এগারো কোটির মধ্যে একটা কালেকশনস করতে পারবে অন ডে ওয়ান, যা অ্যাডভান্স বুকিং ছিল, মোটামুটি যা স্পট বুকিং হতে পারে এই দেখে। কিন্তু সেই দশ এগারো কোটির থেকেও কিন্তু আরও বেশি কালেকশনস করেছে শয়তান অন ডে ওয়ান। তো মোটামুটি আর্লি এস্টিমেট যা উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে চোদ্দো কোটি পঞ্চাশ লক্ষ থেকে পনেরো কোটি পঞ্চাশ লক্ষ এর এই যে রেঞ্জ, এর মধ্যে কিন্তু শয়তানের বক্স অফিস কালেকশনস হতে চলেছে অন the day one, যেটা প্রচণ্ড কিন্তু ভালো। এবং বর্তমানে সিনেমার যা অবস্থা, সত্যি বলতে খুবই খারাপ অবস্থা, এবং এর মাঝখানে শয়তানের এই যে বক্স অফিস কালেকশনটা অনেকটা কিন্তু ভালো হয়েছে এবং এটা আশা করা হচ্ছে, এবং এটার ওয়ার্ড অফ মাউথটা এতটাই স্ট্রং যে আজকের এবং কালকে মানে স্যাটারডে এবং সানডে এই প্রজেক্টটা কিন্তু একটা হিউজ লেভেলে গ্রোথ কিন্তু নিয়ে আসবে, এটা এক্সপেক্টেড এবং এটা হবেই হবে। তার কারণটা হচ্ছে প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হয়েছে। আর মাধবন থেকে স্টার্ট করে অজয় দেবগান, জ্যোতিকা, প্রত্যেকের পারফরমেন্স প্রচণ্ড ভালো। দেখা যাক কি হয়। আপাতত ডে ওয়ানে কালেকশনস কিন্তু প্রচণ্ড ভালো, প্রায় মোটামুটি পনেরো কোটির কাছাকাছি কিন্তু কালেকশনস করেই যাবে। দেখা যাক কি হয় পরবর্তীকালে। এটি ছিল মেনলি ভিডিও। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।